আমার পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে। মজা করছি না, আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার্স এর কার্স। তার মধ্যে একটার দাম এমনকি হান্ড্রেড মিলিয়ন ডলার্স। আর আমরা সেগুলোকে ওড়াবো, জলের উপরে চালাবো, ড্রাইভ করব, আর এমনকি আকাশেও উড়বো। এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো। শুরু করবো আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে। এটা তো পুরো একটা জঞ্জাল। আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন?
তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয়। আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না।
যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল। আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল, কিন্তু যখন আমরা ও, আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে।
এই গাড়িটা চলছে কিভাবে?
কত ধোঁয়া বেরোচ্ছে, এটা তো পাগলামি। One dollar car, one dollar car, one dollar car, one dollar car. ঠিক আছে, তাহলে এটা হলো ওয়ান ডলারের কার।
ভাগ্যিস আমি ওতে বসেছিলাম না।
হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো। এটা নিজে নিজেই চলতে পারে। মজা করছি না, এর ভেতরে কিন্তু কেউ নেই, তাও এটা দিব্যি চলছে। পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে।
তোমার আবার বাচ্চা আছে?
হ্যাঁ, তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি। টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে। ঠিক আছে, আমি কিন্তু আর গাড়িটাকে চালাচ্ছি না। ও, এটা লেন চেঞ্জ করছে,
এটা তো দারুণ।
ও,
এটা সত্যিই নিজে নিজেই চলছে। দেখো, আমি কিন্তু থ্রটাল দিইনি আর স্টিয়ারিং এও আমি হাত দিচ্ছি না।
থ্রটলটা দেখো। জিমি, তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতেও গাড়ি চালাতে পারবে?
না, একদম করবে না।
ও ওকে।
চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে।
আমি পেছন থেকে হেলে গেলাম।
এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে। এটা তো সবে মাত্র শুরু। পরে এমনও গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে। কিন্তু এখন
আরে ল্যাম্বোটাকে দেখো,
ও, ধাক্কা লেগে যাচ্ছিল।
এখানে চাবি লাগানো আছে, তাও এটাকে কেউ চুরি করেনি।
যদিও এই গাড়িটার দাম দ্বিগুণ, তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম।
ও
ও মাই গড, কি দারুণ গাড়ি!
এই অনেক পাওয়ার আছে দেখছি।
ও মাই গড, গাড়িটা তো ইনসেন। আমি আস্তে করে থ্রটাল দিলে গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে। আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা। যদি তোমরা কোনো ভালো গাড়ির সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার। আর এবার আমরা থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে দেখাবো, আর এটাকে আমরা টেস্ট করব। কার্ল, তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও?
না, একদমই নয়।
তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা টিপতে চাও?
প্লিজ।
ওহো, ওহো, এটা তো দারুণ!
ও,
এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে।
ও মাই গড, কি বাজে গন্ধ!
কিন্তু এইসব ফিচার্স গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না। এই পুরো গাড়িটার চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে, আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে। উদাহরণস্বরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটাকে ওড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো। দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা। Three two one. বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইন গুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে।
উপরের অংশটা উড়ে গেছে।
বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি। আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভ্যাল রাখবো। দেখা যাক এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা। সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ, যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি। দেখা যাক ম্যানিকুইন গুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল গুলো সার্ভাইভ করতে পারে কিনা। Three two one.
এটা শুধু জাম্প করলো।
গাড়িটা ব্লাস্টটাকে সার্ভাইভ করলো, শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে, উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফেস্টিভ্যালস গুলো কোথায়? চ্যান্ডলার, বেরিয়ে যাও।
তোমরা মেরে দিলে।
ফেস্টিভ্যাল গুলো সার্ভাইভ করেছে। যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে, তাহলে আমি এই গাড়িটাকে রেকমেন্ড করবো। কিন্তু যেহেতু আমরা কোনো এটা তৎক্ষণাৎ পোর্ট হয়ে যাবে। চলো কার্ল, তুমি আগে যাও।
তাহলে আমরা যাচ্ছি।
ও, আমার এটা ঠিক মনে হচ্ছে না, আমার এটা ঠিক মনে হচ্ছে না।
আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা।
এটা জলে চলছে না, আমরা ভাসছি।
ও, দেখে মনে হচ্ছে কাজ করছে। দেখা যাক এবার কি হয়।
ও মাই গড, আমরা জলে গাড়ি চালাতে চলেছি।
ও, এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ না বিপ শোনা যাচ্ছে। বিপ শোনা গেছে। এবার আমি এটাকে নর্মাল গাড়ির মতোই চালাতে পারবো, কিন্তু জলের ওপর দিয়ে। থিয়া, ধরে বসো।
হ্যাঁ।
এটা তো দারুণ।
ও ওকে, দারুণ।
ও
Boom boom boom. Oh my god, ঠিক আছে কার্ল, কার্ল, কার্ল।
ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি।
ও
আমরা পেরেছি ভাই।
রুল নাম্বার ওয়ান, ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে।
তিনটে গাড়ি গোল করে ঘুরছে।
আহ!
ও, ওরা তো জলের মধ্যে ড্রিফট করছে পুরো।
পেয়েছি, এটাও খুব জোরে চলে। জয় উপভোগ করতে ফেস্টিভ্যাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন। এই এই নাও কিছু ফেস্টিভ্যাল খাও।
ও,
এই
আমি ধরে ফেলেছি।
ফেস্টিভ্যাল এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট, না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত। মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম, তাও আবার জলের ওপর দিয়ে। এটা দারুণ।
জিমি, আমার এটা দারুণ লেগেছে।
আর আপনারা শুনলে অবাক হবেন, এটা সবেমাত্র শুরু এই ভিডিওর। আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উঠতে পারে। আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে, তাই আমি কার্ল আর নোলানকে পাঠালাম। মাটিতেই চলতে পারে তা নয়, এটার দুটো উইং আছে যেগুলো এটাকে এইট থাউজেন্ড ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে।
এই গাড়িটার মধ্যে একটা প্রোপেলার লাগানো আছে।
এখানে থেকে তুমি টেক অফটা দেখো, আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি।
আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে। এই
দেখো, আমার পাশে একটা গাড়ি আছে যেটা উড়ছে।
গাড়িগুলো তো একটার পর একটা দুর্দান্ত হচ্ছে। এটা আমি বিশ্বাসই করতে পারছি না। একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে।
ও মাই গড, এটা কিন্তু দারুণ লাগছে। আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি।
এবার ল্যান্ড করতে হবে।
এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার, কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি, আমি মিলিয়ন ডলার। আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস ট্র্যাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি। তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম। তোমার সাথে রাইড করবো, দেখো কোনটা চালাবে।
এই গাড়িটাকে দেখো।
আমি কি এই গাড়িটাতে ফিট করে যাব?
ঠিক আছে, গাড়ি চালানোর সময় মেসেজ করবো না।
এটা প্রাইভেট প্রপার্টি, এটা করা এখানে লিগাল।
ও, এবার আমরা শুরু করব।
আমরা কখনোই মরবো না।
এসব কথা বলো না।
আমার মনে হচ্ছে আমি ন্যাসকারের মধ্যে আছি।
আমার দারুণ লাগছে, মনে হচ্ছে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস এর কোনো সিন,
এটা খুবই একটা দুর্দান্ত বিষয়, তাই না? এতগুলো দামি আর লাউড গাড়ি আমরা চালাচ্ছি।
সেটাও আবার প্রাইভেট রেস ট্র্যাকে।
হ্যাঁ, একটা প্রাইভেট রেস ট্র্যাকে
দাঁড়াও, আমি একটা মেসেজ পাঠিয়ে। না, মজা করছিলাম।
আমি এটাকে ক্র্যাশ করাবো।
প্লিজ করো না।
নিয়ে ট্র্যাকের মধ্যে ঘুরছে। আমি আপনাদের পরের গাড়িটাকে দেখাই। এটা হলো টু মিলিয়ন ডলারের লিমিটেড এডিশন হাইড্রোজেন কার। মজা করছি না, এই গাড়িটা পুরোপুরি পাওয়ার্ড বাই হাইড্রোজেন, আর অ্যাকচুয়ালি পানীয় জল এটা থেকে ধোঁয়া হিসেবে বার হয়। কিন্তু এই গাড়িটার উপরে এখনো কাজ চলছে, তাই এটা একটা প্রোটোটাইপ। এই প্রথম কোনো গাড়ির ভেতরে ঢুকতে আমাকে এতটা পরিশ্রম করতে হয়েছে। চলো দেখা যাক এবারে কি করে বন্ধ হয়।
প্রথমেই যেটা বলবো, দরজা খুব আস্তে বন্ধ হয়।
এবার আমরা এটাকে রাস্তায় চালাবো। এটা একটা সত্যি বড় ব্যাপার, কারণ এর আগে এই গাড়িটাকে রাস্তায় কখনো চালানোই হয়নি।
ও, তুমি এটা আমাকে আগে বলনি কেন?
তারা এই গাড়িটাকে একটা কনসেপ্ট হিসেবে তৈরি করেছে, তাই গাড়িটাকে রাস্তায় চালানো সত্যি কোয়েশ্চেনেবল। দেখো এই মহিলাটাকে, ওই মহিলাটি আমাদের গাড়ির ভিডিও করছিল। আর যতক্ষণ আমরা গাড়িটাকে চালাচ্ছি, আমি আপনাদের Samsung Galaxy Z Flip five phone সম্পর্কে বলছি।
<laughs>
এই ফোনটার বিশেষত্ব হলো এটা ফোল্ড সাহায্য করবে, আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন। দেখাও।
দাঁড়াও দেখাচ্ছি। নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি, আর ওপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি।
ওরে বাবারে, এটা তো খুব জোরে যায় দেখছি।
হ্যাঁ,
যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে, তবু এটার রেঞ্জ হলো থাউজেন্ড মাইলের বেশি। এটা টপ স্পিড হলো two hundred twenty one mile per hour. আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি four K sixty F P S এ রেকর্ড করতে পারবেন।
এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয়। ক্যামেরাও আছে যখন তুমি এটাকে বন্ধ করে রাখবে।
এই ফ্লিপ ফাইভ হলো এখনো পর্যন্ত স্যামসাং এর সবথেকে ইনোভেটিভ ফোন। ডেসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করে এক্ষুনি কিনে নিন।
তাড়াতাড়ি।
আমার চারপাশে অনেক গাড়ি ঘুরছে। আমার টু মিলিয়ন ডলারের গাড়ি কাছ থেকে সরে যাও।
<laughs>
চলো পরে গাড়িটা দেখা যাক। রেসটাকে ফিরে এসে আমরা পেলাম এখন অব্দি সব থেকে এক্সোটিক আর পাওয়ারফুল কার, যার দাম হলো টেন মিলিয়ন ডলার। এই কনেসি ক্রাশড ডায়মন্ডস দিয়ে। ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনারকে ড্রাইভ করতে দেয়। এটা আমার দেখা সব থেকে কুলেস্ট কার ডোর। তুমি পাগল। চলো বসা যাক।
হ্যাঁ, বসে পড়ো। মজার বিষয়, এই গাড়িতে যে বসে সে কাঁদে।
সত্যি
হ্যাঁ, তুমিও তৈরি হয়ে যাও।
ঝাঁকুনি যাতে না লাগে আমি আগেই মাথা পিছিয়ে নিয়েছি।
এটা এত জোরে যাচ্ছে কিভাবে?
আমি কোনোদিনও দাঁড়াও, এটা শেষ হোক। এই কারটা পৃথিবীর সব থেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হলো এতে twin turbo charged V eight engine লাগানো আছে। জিনিসের আগে কখনো দেখিনি। মনে হচ্ছে যেন রোলার কোস্টার রাইড করলাম। জে লেনো হলো the two night show এর কুড়ি বছর ধরে রাজা, আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে, যার মধ্যে রয়েছে এই টোয়েন্টি মিলিয়ন ডলারের ম্যাকলারেন এফ ওয়ান।
আচ্ছা, এটা কি শুধু তুমি মারলেই খোলে?
এটা হাই,
চোরেরা করতে চেও না যেন।
আচ্ছা, এটা এত দামি কেন হলো?
এটা ভি টুয়েলভ কার্বন ফাইবার, এটা খুবই হালকা আর এর টপ স্পিড হচ্ছে two forty one miles per hour. এটা এখনো নন টার্বো চার্জড আর নন সুপার চার্জ গাড়ির মধ্যে সব থেকে ফাস্টেস্ট। এসো তোমাদের আরো কিছু দেখাই। ভেতরে তিনটে সিট আছে।
ওয়াও,
এই কারের ওজন হচ্ছে টোয়েন্টি থ্রি হান্ড্রেড পাউন্ড। এখনকার মডার্ন কারদের ওজন মোটামুটি চার হাজার।
তুমি অন্য গাড়িগুলোর সঙ্গে নোলানের মাকে কমফোর্টেবল ভাবে বসা যায় না।
হ্যাঁ, এটা বেশ ইন্টারেস্টিং, কারণ নর্মালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত।
আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত।
হ্যাঁ ঠিক বলেছো, তুমি হলো ইংল্যান্ড, ও হলো আমেরিকা।
<laughs> কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে?
তুমি কত সালে জন্মেছো?
Nineteen ninety eight.
আমি সেই বছর এই গাড়িটা নিয়েছি।
এটা এরকম, আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে।
তাহলে তো এটা বলতে হয় আমি তোমার বাবা।
ইন্টারেস্টিং। কত দিয়ে গাড়িটাকে কিনেছিলে?
আমি এইট হান্ড্রেড থাউজেন্ড দিয়েছিলাম।
ওয়াও,
গাড়ি কেনার পর লোকে বলেছিল এত দাম গাড়ির পাবে না, কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে, বেড়েই গেছে, আর এখন এটা টোয়েন্টি মিলিয়ন ডলার। তাই এটা খুবই আশ্চর্যের।
তার মানে তোমার কেনার পরে এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার্স করে বেড়ে গেছে।
হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো।
কাল তোমার এই গাড়িটাকে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এই গাড়িটা কেনা থেকে তোমাকে কে আটকাচ্ছে?
Nineteen point nine million dollar.
<laughs> আচ্ছা, তোমার কি কোনো রেক আছে?
ও হ্যাঁ, আমার অনেক রেক আছে।
এটাই আমাদেরকে ঘোরানোর জন্য thank you.
আরে কোনো ব্যাপার না।
এটা দারুণ। এর পরের দুটো গাড়ি এতটাই ওকে আমাদের একবার দেবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক আসছে।
আর এবার ভিডিওটা হতে যাচ্ছে লিটারালি মাইন্ড ব্লোয়িং। এই ব্যাড বয়ের আওয়াজ শোনাও।
ও ওয়াও,
এটা থার্টি মিলিয়নের, এবার শুনবো ফিফটি মিলিয়নের। মিথ্যে বলবো না, আমার ফিফটি মিলিয়ন ডলারেরটা বেশি ভালো লাগলো, তাই আমি ফিফটি মিলিয়ন ডলারের গাড়িটাতে বসে পড়লাম ডোনাট মিডিয়ার সাথে। আর চ্যান্ডেলার থার্টি মিলিয়ন ডলারের গাড়িটাতে বসলো বো বকম্যানের সাথে, যে হলো কার লেজেন্ড। তোমরা তৈরি? তুমি তৈরি?
আমিও তৈরি।
চলো বেরোনো যাক। চ্যান্ডেলার যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারির ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ডের ফাউন্ডারকে গিফট দেওয়ার জন্য। এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্সন। ও, বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না।
আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে, কারণ আমি পঞ্চাশ মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি।
আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি। এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাককুইন্স হতে পারে।
এটা কিন্তু দারুণ।
আরে তো স্পিডটাও ভালো, দারুণ।
গাড়িটা চালাতে কেমন লাগছে?
ও, আমার টুপি! আর যখন আমরা মজা করছিলাম, বো ব্যাকম্যান তার থার্টি মিলিয়ন ডলারের গাড়িটাকে টপ স্পিডে নিয়ে গেছিল।
দাঁড়াও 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 একটু,
দাঁড়াও, গাড়িটা আটকে গেছে।
এক সেকেন্ড দাঁড়াও। আমরা খুব খুব জোরে চালিয়ে ফেলেছি।
থার্টি মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে। এবার আমরা এগুলোকে ফিরিয়ে দেবো ভেঙে ফেলবার আগে। আর এবার আমরা দেখবো ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলারের ওয়ার্ল্ডস ফার্স্ট ফেরারি। অনেক লোকেই হয়তো এটা ভাবে যে ওয়ান যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজন কি এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে। এটা একমাত্র এই ব্রিজটার উপরেই চালানো যেতে পারে। এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে, এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে, যাতে গাড়িটার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা না থাকে, কারণ এটা ডলারের কার। এটা ক্রেজি হতে চলেছে। অলরাইট, এবার আমরা ব্রিজে উঠলাম। ও মাই গড,
ওই দেখো, হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে।
ও আবার আমার টুপিটা পড়ে গেল।
ওর টুপি আবার পড়ে গেছে।
এটা নিয়ে দ্বিতীয়বার হলো।
খুব দামি গাড়িগুলোর সঙ্গে একটা করে।
এর থেকে মজার আর কি জিনিস হতে পারে? বুঝে গেছি, দারুণ। চলো, ও মাই গড, এটা দুর্দান্ত। আমি আশা করবো তোমরা ভিডিওটাকে এনজয় করেছো। এবার ব্রিজে একটা বোম ফাটিয়ে দাও।